আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফিঙ্গার রিং এর সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে দেখাবো। তো এগুলো হচ্ছে এক্সক্লুসিভ ব্রাইডাল ফিঙ্গার রিং, এগুলো হচ্ছে আমাদের এক ভরির মধ্যে থাকবে।
আংটি দেন,
খুব সুন্দর সুন্দর কালেকশন। তো স্যাম্পলগুলো আমরা দেখাই দিচ্ছি, এই যে দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন,
বড় দেখুন। এগুলো আমরা ওজন বললাম না, হ্যাঁ, যাদের লাগবে স্ক্রিনশট মেরে ছবিটা হোয়াটসঅ্যাপে পাঠালে আমরা বিস্তারিত বলে দিতে পারবো।
বলে দেওয়া যাবে। এই যে এগারো আনা, বারো আনা, তেরো আনা বিভিন্ন ওয়েটের পাবেন।
চালু
ফ্লাওয়ার রিংগুলো আসলে প্রচুর ভাইরাল। এই যে বড় সাইজের রিং যারা চাচ্ছেন তারাও পাবেন।
একটা একটা
এটা একটা লাইট ওয়েটের, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, খুব সুন্দর সুন্দর কালেকশন। রোজ গোল্ডের মধ্যে পাবেন এটা। এই যে
আসবে।
ছোট্ট একটা কিউট মানে সুন্দর ডিজাইন। চার আনা থেকে
ভিতরে কিন্তু আরো আছে, যতটুকু আমাদের মানে হাতের কাছে আছে অতটুকু দেখালাম আর কি।
দেখালাম, চার আনা থেকে শুরু করে চার আনা থেকে স্টার্ট করে বিভিন্ন ওয়েটের পাবেন।
ভিতরে রোজ আংটি আমাদের আরো অনেক আছে। জি, চার আনা থেকে শুরু, চার আনা থেকে এক বুড়ি, বারো আনা, আট আনা, সাত আনা সব সাইজেরই আছে, ভিতরে আরো অনেক আছে।
সো ভিউয়ার চলে আসবেন নিউ তিশা জুয়েলার্স, এখানে অনেক কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। সব ধরনের ডিজাইনগুলো কিন্তু আপনারা নিউ তিশা জুয়েলার্সে পেয়ে যাবেন। এটা একশো বিশ বাই একশো একুশ নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক। আল্লাহ হাফেজ।